এই মুহূর্তের সব থেকে বড় খবর, প্রায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগ নিয়ে ধেয়ে আসছে ঝোড়ো হাওয়া। তো কোন কোন জেলায় চলবে এই ঝোড়ো হাওয়া, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অবশেষে কলকাতায় চল্লিশ ডিগ্রির নিচে নামলো কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। সেই সঙ্গে তীব্র দাবদাহের মধ্যে সুখবর দিল হাওয়া অফিস। সাতই মে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে আজ শেষমেশ চল্লিশ ডিগ্রির নিচে নেমে আসে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। কেন্দ্রীয় আবহাওয়া বিজ্ঞান মন্ত্রক ডিডিজেএম পূর্বাঞ্চলের সোমনাথ দত্ত জানিয়েছেন, রাজ্যের জেলায় জেলায় আজ তাপমাত্রা বিগত পাঁচ দিনের অনুপাতে কিছুটা নিম্নগামী। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প ঢুকতে চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় তিন ডিগ্রি কমল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা এই সময় স্বাভাবিকের থেকে তিন দশমিক আট ডিগ্রি বেশি। আজ কলকাতা তাপপ্রবাহ থেকে মুক্ত ছিল, যদিও দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কীকরণ বজায় রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অপরদিকে চৌঠা মে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, দুই দিনাজপুরে বৃষ্টি হবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাঁচই মে থেকে দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ছয় মে রাজ্যের সমস্ত জেলায় বৃষ্টির এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমা বাতাসের দাপট কমবে, বাড়বে বঙ্গোপসাগর থেকে আসা পর্যাপ্ত জলীয় বাষ্পপূর্ণ হাওয়ার দাপট।